Myanmar ও ভারত থেকে আমদানি করা সাড়ে ৩০ হাজার টন চাল নিয়ে দুটি জাহাজ ভিড়েছে chittagong এবং mongla বন্দরে। এর মধ্যে myanmar থেকে ২৩,০০০ টন এবং ভারত থেকে ৭,৫০০ টন চাল আমদানি করা হয়েছে। শুক্রবার G2G ভিত্তিতে myanmar থেকে কেনা আতপ চাল এবং উন্মুক্ত দরপত্রের মাধ্যমে ভারত থেকে কেনা চাল বন্দরে এসে পৌঁছেছে। খাদ্য মন্ত্রণালয়ে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে আরও বলা হয়, উন্মুক্ত দরপত্রের মাধ্যমে ভারত থেকে আমদানি করা ৮,৫০০ এবং ১০,০০০ টনের আরও দুটি জাহাজ আগামীকাল শনিবার এবং পরদিন রবিবার mongla বন্দরে এসে পৌঁছবে। এর আগে গত বুধবার myanmar ও ভারত থেকে আমদানি করা চালের দুটি জাহাজ chittagong বন্দরে এসে পৌঁছায়। ওই দুই জাহাজে আছে ৩৭ টন চাল। এর মধ্যে myanmar থেকে ২২,০০০ টন এবং ভারত থেকে ১৫,০০০ টন চাল এসেছে। তার আগেও বেশ কয়েক দফায় এই দুই দেশ থেকে চাল কিনেছে অন্তর্বর্তীকালীন সরকার। Desk report, metro TV.